সাপ্তাহিকের সম্পাদক Golam Mortoza এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামীম রেজা। আবারও সকলকে স্বাগত। এবং Golam Mortoza, বিরতির আগে আপনি যুক্ত করতে চেয়েছিলেন, পাশাপাশি আবার আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যে দুই সদস্যের নাম দেখলাম, একটি তদন্ত কমিটি কিন্তু গঠন করেছে সরকার এবং কাজও শুরু করেছে তদন্ত কমিটি।
আমি খুব সংক্ষেপে কিছু কথা বলতে চাই যে গঠন করা হয়েছে, আমি এই জায়গাতে আসবো। হ্যাঁ, আমি এই এই জায়গাটিতে আসবো। তার আগে যেটা ফৌজদারি অপরাধের কথা যেটি বলেছেন শামীম ভাই, যে কথাটি বলেছেন, আমি ফৌজদারি অপরাধের কথা বলেছি এই কারণে যে যেহেতু প্রশ্ন এসেছে যে অপরাধ করেছেন কি করেননি, সেই কারণে ফৌজদারি অপরাধের কথা বলা হয়েছে। তিনি যে অপরাধই করে থাকুন না কেন, আমার বক্তব্য ক্ষমা চাওয়া বা না চাওয়া সেটি বিষয় না, বিষয়টিতে অপরাধ সংগঠিত হয়েছে, তার তথ্য প্রমাণ আছে, তার প্রেক্ষিতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া রাষ্ট্রের দায়িত্ব সেটি। আর এখানে আরেকটি কথা, যেটা তদন্ত শুরু হয়েছে, ধরেন তদন্ত শুরু হওয়া এটি দুই রকমের ব্যাপার, একটা মানুষকে আশাবাদী করে, আরেকটি মানুষকে আতঙ্কিত করে, আশঙ্কা করে। এই তদন্তটি আমাদেরকে এক ধরনের আশাহত করছে। তদন্ত শুরু হওয়ার আগেই আমি কথা বলছি, মন্তব্য করছি, কারণ হচ্ছে সাংসদ সেলিম ওসমানের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ মানে কি একেবারে তথ্য প্রমাণ সহ অভিযোগ, সেই অভিযোগ তদন্ত করার দায়িত্ব দেয়া হয়েছে জেলার শিক্ষা কর্মকর্তাদের।
হুম হুম
জেলার শিক্ষা কর্মকর্তারা তদন্ত করবেন সেলিম ওসমানের, যিনি আইনমন্ত্রী সহ চার পাঁচজন মন্ত্রী আওয়ামী লীগের নেতারা কথা বলার পরেও সেগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে তিনি তার মতো করে কাজ করতে পারেন, সেইখানে এই শিক্ষা কর্মকর্তা তদন্ত করে এই অপরাধ শনাক্ত করবেন, এটি কোনো বিশ্বাসযোগ্য বক্তব্য নয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এরা যে তদন্ত কমিটি করেছে, যে তদন্ত কমিটি এরা মূলত যে কাজটি করবে, এখানে এরা মূলত যে কাজটি করবে সেটি হচ্ছে শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে যে তিনি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন, সেই অভিযোগটি সত্য কি সত্য নয় এদের তদন্ত করার ক্ষমতা হচ্ছে মূলত সেই জায়গাটিতে।
তাহলে কাকে দিয়ে তদন্ত কমিটি গঠিত হলে পরে আপনি আশাবাদ দেখতে পেতেন?
আশাবাদ এটা যারা আছেন তাদের চেয়ে আরেকটু উপরের মানুষ যারা, যাদের যারা মোটামুটিভাবে নির্ভয়ে কাজ করতে পারেন এরকম একটি জায়গাতে, এই জায়গাটিতে সেই ব্যক্তিটি কে হতে পারেন আমি জানি না, যেহেতু তাৎক্ষণিক প্রশ্ন, তাৎক্ষণিকভাবে আমার কাছে মনে হচ্ছে আমাদের সমাজে এখনো অনেক শ্রদ্ধার মানুষ আছেন যাদের উপরে আস্থা রাখা যায়, ধরুন একজন প্রাক্তন বিচারপতি হতে পারেন,
কিন্তু কিন্তু সরকারের কাজের নিশ্চয়ই কিছু প্রক্রিয়া আছে, যে কারণে একজন প্রধান শিক্ষকের ঘটনা তদন্তে জেলা
নিশ্চয়ই কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটি দেখেন, সেই প্রক্রিয়াটি সেই প্রক্রিয়াটি নির্ভর করে আপনি সেই কাজটি কতখানি আন্তরিকভাবে করতে চান। ঘটনা ঘটেছে শুক্রবারে, আজকে বুধবার, আজকে পর্যন্ত সরকারের কার্যক্রমের মন্ত্রীদের দুঃখ প্রকাশ, আমরা আপনিও বিচার চান, আমিও বিচার চাই, শামীম রেজাও বিচার চান, আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রীও বিচার চান, আইনমন্ত্রীও বিচার চান, সবাই যদি বিচার চান, বিচার করবে কে? ঢাল আনো, তলোয়ার আনো, তলোয়ার আনবে কে? আনার আনার জন্যই তো রাষ্ট্র, যাদের বিচার করার কথা তাদের তো বিচার করতে হবে, দাবি জানানো তো তাদের কাজ নয়। তো সুতরাং এইখানে আন্তরিকতা একটা বড় ব্যাপার। আন্তরিকভাবে যদি আপনি চাইতেন তাহলে এই কয়েকদিনের মধ্যে ব্যবস্থা নিতেন। দেন আমাদের একটি সংসদ আছে, সেলিম ওসমান একজন সংসদ সদস্য, সে তার একজন স্পিকার আছেন, এত বড় একটি ঘটনা ঘটে গেল, আমরা তো সেখানের কোনো বক্তব্য জানলাম না। আমরা তো এই জায়গাগুলোর প্রতি আস্থা রাখতে চাই, শ্রদ্ধা রাখতে চাই।
প্রসঙ্গ বদলাবো।
একটি কথা হলো, আমি বলার চেষ্টা করছিলাম।
পাশাপাশি এই প্রসঙ্গে আরেকটি বিষয়, যেহেতু সংসদ স্পিকার প্রসঙ্গটি আসলোই, সাংসদদের আচরণবিধি নিয়ে বোধহয় সাবের হোসেন চৌধুরী একবার একটি বিল বিল এনেছিলেন সংসদ।
জি।